নর্থাম্পটনে অনুষ্ঠিত হলো এক মনোজ্ঞ সাংস্কৃতিক আসর। অনুষ্ঠানটি স্থানীয় সংস্কৃতি প্রেমীদের মিলন মেলায় পরিণত হয়েছিল। নর্থাম্পটন ও আশপাশের শহর থেকে বিপুল সংখ্যক মানুষ এতে উপস্থিত ছিলেন। সঙ্গীত পরিবেশন করেন শতাব্দী, তাসলিমা, জিডি পাপ্পু ও শাহিন রেজা। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
এভাবে একের পর এক জনপ্রিয় গান গেয়ে দর্শকদের মুগ্ধ করলেন ব্রিটেনের জনপ্রিয় কণ্ঠশিল্পী শতাব্দী রায়, তাসলিমা আক্তার, জিডি পাপ্পু ও শাহিন রেজা। জমজমাট আয়োজনের মধ্যে দিয়েই নর্থাম্পটনে অনুষ্ঠিত হয়ে গেল এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বুধবার রাতে স্থানীয় বিপিন ব্রুক কমিউনিটি সেন্টারে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানটি যেন সংস্কৃতি প্রেমীদের মিলন মেলায় পরিণত হয়। দীর্ঘদিন পর একে অপরকে দেখে ও একসাথে মিলিত হতে পেরে সবাই আনন্দে মেতে ওঠেন। নর্থাম্পটনে বসবাসরত ব্রিটিশ বাংলাদেশি বন্ধু মহল এই অনুষ্ঠান আয়োজন করেছিলেন। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন শতাব্দী রায়, তাসলিমা আক্তার, জিডি পাপ্পু, শাহিন রেজা, ইসলাম ও মামুন।
ফ্যান্টাস্টিক শো, ফ্যান্টাস্টিক খাওয়া দাওয়া, দর্শক খুব উৎসাহী এবং সুন্দর সুন্দর গানের অনুরোধে আমরা গান করছি।
আজকে যে এত দর্শক হইব আমি কল্পনার বাহিরে, বুঝছেন। আমরা গান গাইলেছি আর নর্থাম্পটন খুবই সুন্দর একটা গান হয়েছে।
অনুষ্ঠানের আয়োজক কমিটির অন্যতম সদস্য গুলাম কিবরিয়া বলেছেন, সবাইকে নিয়ে এ ধরনের অনুষ্ঠান করতে পেরে খুবই ভালো লাগছে। আগামীতে আমরা আরো বড় আকারের অনুষ্ঠান করার পরিকল্পনা রয়েছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করায় নর্থাম্পটনবাসীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। যারা উপস্থিত কেন আমরা সহযোগিতা করছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ দিলাম, অতিথিবৃন্দ লাগাইয়া, শিল্পীবৃন্দ লাগাইয়া।
EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, channel S news, Northampton.